গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো ভীষণ ভালো আছি। আর আজকের দিনটা একটা স্পেশাল দিন আমার লাইফে। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে গিয়ে আমার বার্থডে। তো আজকে বার্থডে ব্লগ হবে। আর আজকের ভিডিওটার মধ্যে জানি না কতটা কি তোমাদের ভালো লাগাতে পারবো। তো এখন তিনজনে চলে যাচ্ছি একটুখানি ঘুরু ঘুরু করতে। আর আজকে কিন্তু বৃষ্টি হয়েছে। আর এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় হচ্ছে গিয়ে জল জমে যায়। আবার তখন আমি বৃষ্টির জলে আমি কিন্তু ভিডিও বানাই এবং এই রাস্তাটার উপরেই ভিডিও বানাই। এটা আমাদের বাড়ির সামনের রাস্তা, আর ওই দেখা যাচ্ছে আমাদের মেন রোড। তো চলো রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করি, তারপরে চলে যাব আমরা মন্দিরে। তো সেই চাপাতলার মন্দির, তো এর আগেও আমি ভিডিও বানিয়েছিলাম। আর আজকের ব্লগটা সত্যি কথা বলতে আজকে আমার ভিডিও বানানো একদমই ইচ্ছে ছিল না, তারপরও ভাবলাম তাহলে একটুখানি কেক টেক যাই আনা হবে না কেন তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাবে, তার জন্যই ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো ভিডিওর মাথা মুন্ডু হয়তো বা তোমরা কিছুই বুঝতে পারবে না, মাঝখান থেকে মাঝখান থেকে ভিডিওটা করা হচ্ছে। তো আমরা কিন্তু সাড়ে চারটার দিকে বেরিয়েছিলাম। তো আমরা সেই চাপাতলার মন্দিরে চলে এসেছি। আর দেখো চতুর্দিকে কেমন জল থই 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 করছে। তো সত্যি কথা বলতে আমাদের যে একশো আট শিব মন্দির, সেখানে যাওয়ার কথা ছিল, ভাবছিলাম যে সেখানে যাব, কিন্তু ওখানে অনেকটা কোলাহল, ভিড়ভাট্টা, গাড়ি ঘোড়া, ভালো লাগলো না। তো ভাবলাম তাহলে এখানেই আমরা চলে আসি। আমাদের বাড়ি থেকে কিন্তু হেঁটে হেঁটে এখানটায় আসলাম। তো যাওয়ার সময় টোটোতে যাব। তো এইখানটায় আসলে না সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়, আর একদম নিরিবিলি সবুজ প্রকৃতির মধ্যে নিজেকে হারিয়ে ফেলি, তার জন্যই এখানে আসা। আর দেখো আমি কোথায় যাচ্ছি বলো তো, এখন যাব একটু মন্দিরে ঠাকুর প্রার্থনা করতে, মানে প্রণাম দিতে যাব। তো ছেলেকে নিয়ে সেখানেই যাচ্ছি। আর আমার কর্তাবাবু হচ্ছে গিয়ে ভিডিও শ্যুট করে দিচ্ছে, আর মেয়ে গেছে প্রাইভেট পড়তে, তো ওই জন্য আসতে পারি না আমাদের সঙ্গে। আর ও এমনিতেও আমাদের সঙ্গে কোথাও আসে না। তো ছেলেটা ঘুম থেকে উঠলো, তো ভাবলাম তাহলে ওকেই নিয়ে যাই। তো ছেলেটা ঘুরতে ভীষণ পছন্দ করে, কিন্তু আমার মেয়েটা কিন্তু অতটা ঘুরতে পছন্দ করে না। আর বিশেষ করে এই যে বার্থডের কথাটা যেটা বললাম আমি তোমাদেরকে, যে আজকে আমার বার্থডে, কিন্তু সত্যি কথা বলতে আমার বিয়ের আগে কিন্তু কখনো আমার বার্থডে সেলিব্রেশন হয়নি এবং কেউ উইশও করেনি। কিন্তু একমাত্র আমার বিয়ের পরেই কিন্তু আমার বর আমার বার্থডে সেলিব্রেশন বলো, উইশ বলো, সব কিছুই করেছে। যখন বাংলাদেশে ছিলাম তখন বার্থডে সেলিব্রেশন হতো, ধরো কোনো রেস্টুরেন্টে খেতে গেলাম বা একটু ঘুরতে গেলাম, বেড়াতে গেলাম, আমার বরের যে বন্ধুবান্ধব ছিল ওরা আসতো, গিফট দিত, ব্যাস এভাবেই হতো। তো ইন্ডিয়ায় আসার পর মোটামুটি প্রতি বছরই হয়, হয়তো একটু কেক ঠেকানো হয়, গিফট দেওয়া হয়, এই আর কি। তো এইভাবেই সেলিব্রেশন হয়। তো কি বলতো, কিছু কিছু সময় আছে যেগুলো মনে করতে ইচ্ছে করে না, মানে ভীষণ কষ্টদায়ক, কষ্ট লাগে। এবং কিছু সময় আছে যেগুলো আনন্দের ছিল সেগুলো মনে করতে ইচ্ছা করে না। যেহেতু তুমি যদি আনন্দের মধ্যে থাকো, কষ্টের সময়গুলো তোমার মনে করতে ইচ্ছা করে না, এবং কষ্ট থাকলে আনন্দের সময়গুলো মনে করতে ইচ্ছা করে না। বিশেষ করে এই জিনিসগুলো আমার হয়, তোমাদের কেমন হয় জানি না, তবে এগুলো আমার হয়। আর এখানে দেখো মাছ হচ্ছিলো, তো সেখানে ভাবলাম তাহলে একটুখানি তোমাদেরকে শ্যুট করে দেখাই, যেহেতু তোমরা অনেকেই এই প্রসেসে মাছ ধরা জানো না যারা শহরে থাকো। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়িতে, তো টোটোতে অলরেডি উঠে গেছি। আর আজকে তোমাদের আমি একটা জিনিস দেখাবো, তো সেটা কি, চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো এবং বাড়িতে গেলে তারপরে তোমরা বুঝতে পারবে। আর একটা কথা কি বলো তো, যারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখো এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা, যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখো সব সময়ের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখো আমার বর কিন্তু একটা সারপ্রাইজ দিল। আমি কিন্তু আজকে ভেবেছিলাম যে কোনো কেক টেক কাটা হবে না, তো মেয়ে বলেছিল যে বাবা মায়ের জন্য কি কেক আনবে না, তো তখন বলেছিল যে না আজকে কোনো কেক টেক কাটা হবে না, আজকে এমনিতেই সেলিব্রেশন হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ফুচকা খেতে ইচ্ছে করছিল, তো তখন রাস্তায় যে ফুচকা ছিল ওটা বর বললো যে না এটা খেতে হবে না, আমি তোমার জন্য ফুচকা নিয়ে আসবো। তো এই বলে বেরিয়ে গেছে ঘর থেকে। তারপরে গিয়ে দেখি যে মিষ্টি এনেছে, ফুচকা এনেছে এবং ওয়াও কেকও নিয়ে এসেছে। তো আমি বিশ্বাস করো ভীষণ খুশি, ভীষণ খুশি যে আমার বর এইভাবে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো সত্যি কথা বলতে আমার বর কিন্তু আমার সঙ্গে কখনো ভিডিও শ্যুট করতে, আমার মানে সঙ্গে ভিডিও শ্যুট করা বলো বা সেলফি তোলা বলো, একদমই আসতে চায় না। তো আমার বর বলে যে আমি কত কালো, এই জন্যই আসতে চায় না। তো আমার সত্যি কথা বলতে আমার বর কালো হোক যেমনই হোক না কেন, কিন্তু আমার কাছে বেস্ট। তো এটা কেন বলো তো, মানুষের রূপের উপরে কিন্তু বিচার করা যায় না, কিন্তু আমার বরের কিন্তু মনটা কিন্তু ভীষণ ভালো। তো তোমরা কি বলো, আমার সঙ্গে একমত কি? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন আমরা কেকটা কাটছি, তো আমি মোমবাতি ফু দিতেই ভুলে গেছি, কিন্তু আমার মনের মধ্যে রয়েছে কখন আমি ফুচকা খাবো। তো কেকটা কাটা হয়ে গেলেই ফুচকাটা খেয়ে নেব। আর আমার জন্য আজকে যে গিফটগুলো এসেছে সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে গিফটটা কি বলো তো, একদিন পরে এসেছিলো, তারপরেও কিন্তু আমি তোমাদেরকে সেই ভিডিওটা শ্যুট করে নিয়ে তারপরে আমি এই ভিডিওতে শেয়ার করে দিয়েছি। যেহেতু আমি দুটো ভিডিও বানাতে চাইলাম না, একটা ভিডিওই বানালাম, যেহেতু দুটো পার্ট করলে অনেকে একটা পার্ট পার্ট মিস করে ফেলবে, তার জন্য আমি একটা ভিডিওর মধ্যে আমি দুটো শেয়ার করে দিলাম যে আমার বার্থডেতে কী কী গিফট এসেছে। তো যাই হোক, ভালো আনন্দ করে সবাই মিলে কেক কাটা হলো। তো বিশ্বাস করো আজকের দিনটা ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। তো এখানে দেখো আমরা ফুচকা খেতে অলরেডি বসে গেছি। তো ফুচকাটা যতক্ষণ পর্যন্ত না খাচ্ছিলাম ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে কেমন করছিল। আর যেহেতু অত দূরে থেকে এসেছি না, মানে এমনিতেও ভীষণ গরম পড়েছে, তার জন্য টকটা বেশি খেতে ইচ্ছে করছিলো। টক জলটা আমার কাছে বেস্ট ফুচকার থেকে। আমি অনেক সময় কিন্তু টক জলও কিনে নিয়ে তারপরে গ্লাসে ভরে ভরে খাই। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো তাহলে আজকে আমার গিফট চলে এসেছে, আর আজকে এই গিফটগুলো আমি তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো, যেহেতু দুটোই কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার এসেছে। তো একটা আমার বর করেছে গিফট, আর একটা আমার ইউটিউব ফ্রেন্ড দিয়েছে। তো আমার বার্থডে উপলক্ষে কে কী গিফট দিল চলো তাহলে দেখা যাক। তো আগে এই গিফটটাই খোলা যাক। তো এই প্যাকেটের মধ্যে কি আছে বলো তো, তোমরা আন্দাজ করো। টেন টেনা টেন, এটা হচ্ছে গিয়ে একটা শাড়ি। তো আমার বরের এই শাড়িটা ভীষণ পছন্দ ছিল। এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক মেরুন। তো ফোনের মধ্যে অনেকটা কিন্তু রেড রেড দেখাচ্ছে, রেড মেরুন দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু একদম ব্ল্যাক মেরুন। তো যখন আমি ডান্স করব বা কোনো ভিডিওতে আমার এই শাড়িটা পরে তোমরা ডান্স দেখতে পাবে, তখন তোমরা বুঝতে পারবে। এখন অতটা বোঝা যাচ্ছে না এখন। আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর বিশেষ করে এই শিফনের শাড়িগুলো আমার দারুণ লাগে, যেহেতু একদম সফট আর হালকা। লাইটের উপরে শাড়িগুলো পরে কিন্তু ডান্স করতে একদম ইজি মনে হয়, কমফোর্টেবল লাগে। আর এখানে দেখো এই ব্লাউজ পিসটাও রয়েছে। ব্লাউজ পিসটা একটু রেড রেড রয়েছে। তো ব্লাউজের পিসের যে অংশটা, আমি ওই অংশটা দিয়ে ব্লাউজ কিন্তু বানাবো না, এটাকে আমি আঁচল বানাবো। আর ওই সাইডের যে অংশটা থাকবে ওখান থেকে আমি মেন যে শাড়িটা, ওখান থেকে আমি কিছুটা কাপড় নিয়ে আমি ব্লাউজ বানিয়ে নেব। যেহেতু তোমরা জানো প্রত্যেকটা ব্লাউজের শাড়ির সঙ্গে আমি ব্লাউজ পিস বানিয়ে নিই, যেহেতু আমি নিজেই কাজ করি, আমার কোনো মজুরি লাগে না, তার জন্য আমি কিন্তু ব্লাউজ পিসগুলো বানিয়ে নিই। আর এখানে দেখো রেটটাও লেখা আছে, এখানে বারোশো নিরানব্বই টাকা লেখা, কিন্তু আসলে কিন্তু এতটা দাম নয়। তো যাই হোক, এটা ছেড়ে দাও, এটা হয়ে গেল তোমাদের দেখানো। এখন আমি তোমাদেরকে দেখাবো স্পেশাল গিফট। তো এই গিফটটার মধ্যে কি আছে প্যাকেটটার মধ্যে আমি সঠিক জানি না, তো চলো তাহলে খুলে দেখা যাক। এটার যেই ওয়েট, ওয়েটটা দেখে আমার কিছুটা মনে হচ্ছে হয়তো বা ভারী ভারী কোনো বোতলজাত কিছু হবে, হয়তো বা কোনো এরকমই কিছু হবে, বোতলজাত কিছু হবে। তো চলো তাহলে দেখা যাক। তো সত্যি কথা বলতে গিফট পেতে কার না ভালো লাগে বলো তো? অনেকে জন্মদিনে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া করে, ভালো ভালো খাবার খায়, কিন্তু আমার আমার সবচেয়ে বেশি ভালো লাগে কোনটা বলো তো? কোথাও ঘুরতে যাওয়া, কেনাকাটা করা, গিফট পাওয়া, এগুলোর মজাটাই আলাদা। তো এইগুলোই আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই দেখো আনবক্সিং হয়ে গেছে। তো এখন কি তোমরা বুঝতে পারছো এটা কি? তো চলো তাহলে দেখা যাক এটা কি। এটা হচ্ছে কি, আমি কিন্তু বুঝে গেছি, এটা হচ্ছে গিয়ে পারফিউম। তো এইখানে অনেকগুলো পারফিউম রয়েছে মনে হয়। তো প্যাকেটটা এত সুন্দর করে করেছে যে খুলতেই আমার অস্বস্তি হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, ঠিকই ধরেছি, দেখো এখানে চারটা ফ্লেভারের পারফিউম রয়েছে। তো পারফিউমগুলো দেখতে কিন্তু বেশ, আর গন্ধটা এতটা যে ভালো ছিল কি বলবো, পুরো নেশা ধরিয়ে দেয়। মনে হয় যে আশপাশে যদি কেউ এই পারফিউম ইউজ করে মনে হয় কি একদম কাছে ডেকে নেয়, এরকম একটা ব্যাপার থাকে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের গিফট কেমন হলো অবশ্যই জানাবে। আর স্পেশালি যে আমাকে গিফটটা পাঠিয়েছো তোমাকে অনেক অনেক ধন্যবাদ তো আমাকে এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য। এবং সারা দিন তো আজকে তোমরা সবাই আমাকে উইশ করেছো জন্মদিনের, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে উইশ করেছো। এবং তোমরা আজকের ভিডিওটা দেখেও অনেক খুশি হবে। তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট জানিয়ে এখানেই শেষ করছি। টাটা, ভালো।